গাজায় হামাস ইসরায়েল যুদ্ধবিরতি দুই মাস পার হবার পথে। তবে কাগজে কলমে যুদ্ধবিরতি থাকলেও হামলা চালিয়ে যাচ্ছে নেতানিয়াহু বাহিনী। আল জাজিরার প্রতিবেদন বলছে, চুক্তি কার্যকরের পর পাঁচশো বারের বেশি যুদ্ধবিরতি ভেঙেছে ইসরায়েল। এতে উপত্যকায় প্রাণহানি ছাড়িয়েছে সাড়ে তিনশোর গণ্ডি। প্রতিশ্রুতি ভঙ্গ করে রক্তের হোলি খেলায় যখন উন্মত্ত বেনিয়ামিন নেতানিয়াহু, তখনই কঠিন পদক্ষেপ নিল আবদেল ফাত্তাহ আল সিসি। এবার সিনাই উপদ্বীপে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করল মিশর। সম্প্রতি ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। ভৌগোলিক অবস্থানের কারণে আঞ্চলিক রাজনীতিতে উপদ্বীপটির কৌশলগত গুরুত্ব রয়েছে। ইসরায়েলের সঙ্গে সিনাইয়ের সীমান্তের দৈর্ঘ্য দুইশো ছয় কিলোমিটার, যার মধ্যে গাজাও রয়েছে। এশিয়া ও আফ্রিকার মধ্যে ল্যান্ড ব্রিজ হিসেবেও কাজ করে এই উপদ্বীপ। সূত্র বলছে, সিনাইয়ের বিশেষ একটি স্থানে মোতায়েন করা হয়েছে দুটি H Q nine B battery. Long range surface to air মিসাইলটি তৈরি করেছে চীন। স্যাটেলাইট ইমেজের তথ্য বলছে, মিশরের এল আরিশের পাশেই এই মিসাইল রয়েছে। অঞ্চলটি থেকে গাজা, তেল আবিব ও নেগেভে হামলা চালানো সম্ভব। নেগেভে ইসরায়েল বিমান বাহিনীর সুরক্ষিত দুটি ঘাঁটি হাটজেরিম ও রেমন রয়েছে। এইচ কিউ নাইন বিতে রয়েছে ফেজড অ্যারে রাডার, ফলে সীমান্তের ওপারে ইসরায়েলি এয়ারক্রাফটের গতিবিধি পর্যবেক্ষণ করতে পারে মিশরীয় সেনারা। এর আগে দু হাজার চব্বিশ সালের শেষ থেকে সিনাইয়ের সেনা ও সমরাস্ত্র মোতায়েন শুরু করে মিশর, যার মধ্যে রয়েছে additional tank, armoured personnel carrier ও আর্টিলারি। এর মাধ্যমে আক্রমণের পাশাপাশি রক্ষণভাগও সুরক্ষিত করেছেন আবদেল ফাত্তাহ আল সিসি। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধ কিংবা উনিশশো তিয়াত্তর সালের ইয়ম কিপ্পুরের যুদ্ধ, প্রতিবারই মিশর ও ইসরায়েলের মধ্যকার সংঘাতের কেন্দ্রবিন্দু ছিল সিনাই উপদ্বীপ। উনিশশো উনআশি সালে ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হয়। এছাড়াও সিনাইকে সামরিক ও বেসামরিক কয়েকটি জোনে ভাগ করা হয়। তবে দু হাজার তেইশ সালে গাজায় যুদ্ধ শুরুর পর বিধিনিষেধকে পাত্তা দেননি মিশরের প্রেসিডেন্ট। চলতি আগস্টেই সিনাইয়ে সেনা সংখ্যা দ্বিগুণ করে মিশর। বর্তমানে উপদ্বীপটিতে চল্লিশ হাজারের বেশি সেনা মোতায়েন রয়েছে। যুদ্ধ শুরুর পর ইসরায়েলের বিরুদ্ধে বেশ কয়েকবার হুঙ্কার দিয়েছেন সিসি, যার মাধ্যমে সিনাইকে রেড লাইন হিসেবে উল্লেখ করেন তিনি। পরিস্থিতি হাতের মুঠো থেকে বেরিয়ে যাওয়ায় ট্রাম্প প্রশাসনের সঙ্গে লবিং বাড়িয়েছেন নেতানিয়াহু। যদিও এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি।